থানায় ডায়েরী করা। প্রতিদিন আমরা মুখোমুখি হই নানা সমস্যার। ব্যক্তিগতভাবে তা যখন সমাধান করা সম্ভব হয় না, তখনই আমরা বাধ্য হই আইনী সহায়তা নিতে। জানমালের ক্ষয়ক্ষতি হলে বা নিরাপত্তার প্রশ্ন দেখা দিলে আমাদের প্রথমেই যেতে হয় থানায়। কিন্তু অনেক সময় পর্যাপ্ত তথ্য না জানা থাকায় অনেকেই থানায় যেতে চান না বা যেতে সাহস পান না। সাধারণ ডায়েরী বা জিডি করতে হলে অভিযোগটি স্পষ্টভাবে লিখতে হবে। মনে রাখতে হবে, অভিযোগপত্রটি দুই কপি করতে হবে। লিখতে না পারলে অথবা যে কোনো পরামর্শের জন্য সংশ্লিষ্ট থানার সার্ভিস ডেলিভারি অফিসার অথবা ডিউটি অফিসারের সঙ্গে যোগাযোগ করতে হবে। দায়িত্বরত কর্মকর্তা স্বাক্ষর ও থানার সিলমোহর লাগিয়ে জিডিটি নথিভুক্ত করবেন। অভিযোগপত্র বা জিডির এক কপি অবশ্যই অভিযোগকারীর নিজের কাছে রাখতে হবে। জিডি করার জন্য দালালের সঙ্গে কোনো রকম লেনদেনের প্রয়োজন নেই, এমনকি পুলিশকেও কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। অভিযোগকারী যদি এরকম সমস্যার সম্মুখীন হন, তাহলে সাথে সাথে থানার ওসি বা সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবহিত করুন। যে কোনো সমস্যায় আইনী সহায়তা লাভের প্রথম পদক্ষেপ হল থানায় ডায়েরী করা। এটি খুবই সহজ ও কার্যকর পদ্ধতি। এছাড়া হারিয়ে যাওয়া কোনো সরকারি কাগজ তুলতে হলেও আগে থানায় ডায়েরী করে তার কপি জমা দিতে হয়। তাই থানায় ডায়েরী করা আইনি অধিকারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। কি কি ঘটনায় ডায়েরী করা যায়? কোনো কিছু যেমন পাসপোর্ট, সার্টিফিকেট, জরুরি কাগজপত্র বা কেউ হারিয়ে গেলে, কোনো ব্যক্তিকে কেউ শত্রুতাবশত প্রাণনাশের হুমকি দিলে বা ভয় দেখালে, আবার কেউ কারো সম্পদের ক্ষতি করলে, সন্দেহবশত কারণে কোনো ব্যক্তি যদি সন্দেহ করেন যে অপর কোনো ব্যক্তি দ্বারা তার ক্ষতি হতে পারে, সে অবস্থায় সন্দেহভাজন ব্যক্তি অথবা ব্যক্তিবর্গের নামে থানায় জিডি করা যায়।
কোনো ব্যক্তি যখন কোনো জিডি করার জন্য থানায় আসেন, তখন প্রথমে আমাদের সার্ভিস ডেলিভারি অফিসার আছে, তার সাথে কথা হয়। তিনি তার অভিযোগটা শোনেন, শোনার পর যদি সেটা জিডি করার মতো হয় তখন উনি নিজে লিখতে পারলে তাকে ডিকটেশন দিয়ে তার অভিযোগটা লেখান জিডি হিসাবে, এবং যদি উনি নিজে লিখতে না পারেন তাহলে আমাদের যে সার্ভিস ডেলিভারি অফিসার আছে ও তিনি লিখে দেন তাকে, তার অভিযোগটা লিখে তারপরে ডিউটি অফিসারের কাছে দিয়ে সেটা জিডি হিসাবে নোট করা হয়।
ঘটনাস্থলের পার্শ্ববর্তী থানা যদি ইন্টারনেটের আওতায় থাকে তাহলে ইন্টারনেটে জিডি করা যায়। ঢাকার ভেতরে কোনো ঘটনার ক্ষেত্রে W W W dot D M P dot gov dot B D সাইটে লগ অন করুন। এছাড়া দেশের যে কোনো স্থান থেকে আপনার অভিযোগ জানাতে Bangladesh at police dot gov dot B D A log on করুন। তবে আপনার অভিযোগ গুরুতর হলে সরাসরি থানায় গিয়ে ডায়েরী করা উচিত। কিছু হারানোর ক্ষেত্রে যা হারিয়েছে তার একটি নমুনা, ছবি বা প্রামাণ্য ডকুমেন্ট থাকলে তা ফর্মের সাথে সংযুক্ত করতে হয়। হারানো কোনো কিছুর ক্ষেত্রে জিডি করলে তা খুঁজে বের করার চেষ্টা করা হয়। সন্দেহজনক কারণে বা কোনো আশঙ্কায় জিডি করা হলে দুর্ঘটনা ঘটার পর ওই জিডি দোষী ব্যক্তি শনাক্তকরণে সাক্ষ্য হিসেবে কাজ করে। ক্ষতি করার ঘটনায় জিডি করলে দোষী ব্যক্তিকে আদালতে গিয়ে আদালতের নির্দেশ অনুযায়ী জরিমানা বা লিখিত অঙ্গীকার করতে হয়। জিডির সর্বোচ্চ শাস্তি তিনশো দুই ধারায় মামলা। সাধারণ মানুষ থানায় কেন ডায়েরী করতে হয়, কিভাবে করতে হয় এসব বিষয় জানেন না বলে আইনের সহায়তা নিতে দ্বিধাবোধ করেন। অথচ খুব সহজেই বিনা খরচে থানায় ডায়েরী করা যায়।